বারো অক্টোবর থেকে কঠোর আন্দোলনে যাচ্ছে বেসরকারি শিক্ষকগণ। একটি দেশ ও জাতির উন্নতি নির্ভর করে সে দেশের শিক্ষা ব্যবস্থার উপর। আমাদের দেশের উন্নয়ন নির্ভর করে শিক্ষকদের ত্যাগের উপর। বলছি বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের কথা। নিশ্চয়ই ভাবছেন ক্লাসরুম আর ছাত্রছাত্রীদের ছেড়ে কেন দুদিন পরপরই বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা আন্দোলনের ডাক দেয়। পাঁচ অক্টোবর শিক্ষক দিবসে সরকার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা পাঁচশো টাকা বাড়িয়েছেন, যা আবার ফলাও করে মিডিয়ায় প্রচারিত হয়েছে। আগে ছিল এক হাজার টাকা, এখন বাড়ি ভাড়া ভাতা পাবেন পনেরোশো টাকা। তবে পাঁচশো টাকা বৃদ্ধির সরকারি এ সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে আন্দোলনের ডাক দিয়েছেন বেসরকারি শিক্ষকগণ। বারো অক্টোবর থেকে কঠোর আন্দোলনে যাচ্ছে বেসরকারি শিক্ষকগণ। ইতিমধ্যে পাঁচশো টাকা বাড়ি ভাড়া প্রত্যাখ্যান ঢাকাসহ বিভিন্ন জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল করেছেন, প্রতিবাদ জানিয়েছেন বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক সমাজ। সবার মাথাপিছু আয় বেড়েছে, কিন্তু বেসরকারি শিক্ষকদের অবস্থার একটুও পরিবর্তন হয়নি। বিগত দিনে জাতীয় প্রেস ক্লাবে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীগণ জাতীয়করণের জন্য দিনের পর দিন আন্দোলন করেছেন। স্কুলে স্কুলে তারা ঝুলেছেন। বেশিরভাগ শিক্ষক আন্দোলনে ঢাকায় অবস্থান করছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এরই মধ্যে এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের জাতীয় পে স্কেল দু হাজার পনেরো অনুযায়ী বেতনের আনুপাতিক হারে বাড়ি ভাড়া ভাতা বাড়াতে ও চাকরির অন্যান্য সুবিধা নিশ্চিত করতে আইনি নোটিশ পাঠানো হয়েছে। এই নোটিশে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশে বর্তমানে প্রায় ত্রিশ হাজার এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেখানে প্রায় ছয় লাখ শিক্ষক কর্মচারী কর্মরত। দু হাজার ছয় সাল থেকে তারা সরকারি কোষাগার থেকে শতভাগ বেতন পেলেও বাড়ি ভাড়া ভাতা ও অন্যান্য সুবিধা থেকে তারা বঞ্চিত। অথচ সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীরা জাতীয় পে স্কেল দু হাজার পনেরো অনুযায়ী বাড়ি ভাড়া ভাতা পাচ্ছেন। অন্যদিকে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকগণ হচ্ছেন বৈষম্যের শিকার। বর্তমান বাজার পরিস্থিতি ও জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে তাদের বেতন ভাতা সম্পূর্ণ অসামঞ্জস্যপূর্ণ এবং শিক্ষক সমাজের প্রতি অবমাননাকর। সম্প্রতি এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা বাড়িয়ে এক হাজার পাঁচশো টাকা নির্ধারণ করে আদেশ জারি করা হয়েছে। তবে শিক্ষকরা তা প্রত্যাখ্যান করে মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা পাঁচশো টাকা থেকে বাড়িয়ে পনেরোশো টাকা করার দাবিতে আগামী বারো অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচির ডাক দিয়েছেন। দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এ কর্মবিরতি পালন করবে বলেও ঘোষণা দিয়েছেন।